হ্যালো গাইস, নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এইটা আমার ঘর। আমার নাম বল্টু শিয়াল।
লালপুর জঙ্গলে একটি শিয়াল থাকতো, তার নাম বল্টু শিয়াল। সে ব্লগিং করে বেড়াতো। সে ব্লগিং নিয়ে ব্যস্ত থাকতো। তার প্রচুর লাইক ভিউ আসতো। সে নানান জায়গায় ব্লগিং করে বেড়াতো। শিয়াল একদিন তার বন্ধুর সঙ্গে বলল,
পাহাড়ে ব্লগিং করতে গেলে হয় না, এমনি কন্টেন্ট পাচ্ছি না। বন্ধু, তুমি ঠিকই বলেছ, চলো ব্যাগ প্যাকিং করি।
বল্টু আর ওর বন্ধু ব্যাগ প্যাকিং করতে গেল। ওদের ব্যাগ প্যাকিং করা শেষ হলে বল্টুর টুকটুকিতে ওরা বেরিয়ে পড়লো।
বন্ধু, এই জায়গাটা কি সুন্দর, এখানে ব্লগিং করতে হবে। ওই পাহাড়টা দেখছিস? ওই পাহাড়টা দেখছিস কি সুন্দর। চ ওর ওপর উঠি। ওর ওপর উঠে ব্লগিং করলে বেশি ভালো হবে। বলেছিস বন্ধু, এই জায়গাটা কি সুন্দর। পাহাড়ের ওপর দিয়ে নদী বইছে। তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়।
ওরা গিয়েই ভিডিও বানালো।
হ্যালো গাইস, আমার নাম বল্টু শিয়াল। আমি আজ যে পাহাড়ে ঘুরতে এসেছি। ওই দেখো আমার টুকটুকি, আমার বন্ধু ক্যামেরা ধরে আছে। এই পাহাড়টার সিনেমাটিক লুক দেখো, দেখে কেমন লাগছে কমেন্টে লিখে জানাও। এবার আমরা বাড়ি যাচ্ছি। এই ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টে লিখে জানাবে। পরের ব্লগে বাঘমামা নিয়ে ভিডিও বানাবো। Tata, bye bye.
এই বন্ধু, ওই দেখ বোকা বাঘ যাচ্ছে, চল ওর ভিডিও বানাই। ওই বাঘ তো আমাদের দিকেই আসছে।
এই লালটু, তুই কি বললি? আমি বোকা? তুই কি? তোর এক চড়ে শেষ করে দেবো। আর একটা কি বললি জানো? আমার ভিডিও বানাবি? তোদের ভিডিও বানাবো, দাঁড়া। কই তোর ক্যামেরা? খুব আস্পর্ধা হয়েছে তোদের। আমার ক্যামেরা দে তাড়াতাড়ি, না হলে বলে মেরে দেবো। তোরা আমাকে চিনিস নে বলে। তাড়াতাড়ি ক্যামেরাটা দে। ক্যামেরাটা না দিলে তোদের পুঁতে দেবো। দাঁড়া, তোরা শুনছিস নে? তোরা কি মনে করেছিস? তোদের টুকটুকি গাড়ি ভেঙে দেবো, তাড়াতাড়ি দে বলে। তোরা শুনছিস নে? দেখ এবার কি হয়।
দাঁড়াও মামা, ক্যামেরাটা দিচ্ছি। এই নাও ক্যামেরা।
এবার থেকে এই ক্যামেরাটা আমার, টুকটুকিও আমার। চললাম, ঠিক আছে?
বাঘ তার ক্যামেরা টুকটুকি নিয়ে চলে গেল। তারা কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল। বাঘ শিয়ালের টুকটুকি নিজের কাছে রেখে দিল।